আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এ পর্বে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে, তা হলো অন্ধ পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা, অন্ধ পশু দ্বারা কোরবানি করলে সেটা সঠিক হবে কিনা, এ বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা যখন কোরবানির জন্য পশু ক্রয় করি বা পশু নির্ধারণ করি, আর সেই পশুটি যদি অন্ধ হয়, তাহলে খেয়াল রাখতে হবে পশুর দুটি চোখ একেবারে পুরাপুরি অন্ধ, তাহলে এই পশু দ্বারা কোরবানি করা যাবে না, জায়েজ হবে না। এরপরে কোনো পশুর যদি একটি চোখ অন্ধ থাকে, একটি চোখ পুরোপুরি নষ্ট, সে একটি চোখে মোটেও দেখতে পায় না, তাহলে সে পশু দিয়েও কোরবানি করা যাবে না। এরপরে একটি পশুর একটি চোখ কিছুটা অন্ধ, অর্থাৎ সে ওই চোখে কিছু দেখতে পায় আবার দেখতে পায় না, ঝাপসা দেখতে পায়, তাহলে খেয়াল রাখতে হবে ওই পশুর সেই চোখের দৃষ্টিশক্তি এক তৃতীয়াংশ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ যদি অন্ধ হয় বা তার থেকে আরও বেশি অন্ধ হয়, তাহলে এমন পশু দ্বারাও কোরবানি করা জায়েজ হবে না। সবচেয়ে উত্তম হলো ত্রুটি মুক্ত পশু দ্বারা আমরা কোরবানি করার চেষ্টা করব। এজন্য পশু ক্রয় করার সময় পশু দেখে কিনা বা চোখ অন্ধ কিনা, তার কান, লেজ বা অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে পরিপূর্ণ আছে কিনা, এই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে খেয়াল করে তারপরে পশু ক্রয় করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।